আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির পরিদর্শনে জলপাইগুড়িতে রাজ্যের প্রতিমন্ত্রী বেচারাম মান্না। শনিবার রাজগঞ্জ বিধানসভার বেলাকোবা এলাকার সারিয়াম কালীবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে রাজ্যের কৃষি বিপণন ও ভূমি সংস্কার দপ্তরের প্রতিমন্ত্রী বেচারাম মান্না আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি পরিদর্শন করেন। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, সদর ব্লকের বিডিও মিহির কর্মকার এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ। এই প্রকল্পটি রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন। প্রকল্পটির আওতায় একটি পাড়ায় তিনটি বুথ গঠন করা হবে, যেখানে প্রতিটি বুথের জন্য সরকার 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে। সরকারি আধিকারিকরা সরাসরি বুথ স্তরে গিয়ে স্থানীয় বাসিন্দাদের সমস্যার কথা শুনবেন এবং সেগুলোর সমাধান নিশ্চিত করবেন। বিশেষ করে রাস্তা সংস্কার, স্কুলের অবকাঠামো উন্নয়ন, পানীয় জল সরবরাহ সহ অন্যান্য জরুরি বিষয়গুলো এই প্রকল্পের মাধ্যমে কার্যকরীভাবে সমাধান করা হবে। কর্মসূচির উদ্বোধন 2রা আগস্ট থেকে শুরু হয়েছে এবং ইতিমধ্যেই প্রায় 1 কোটি 20 লক্ষ মানুষ এতে অংশগ্রহণ করেছেন বলে সরকারি সূত্রে জানা গেছে।
জলপাইগুড়ি জেলার বেলাকোবা গ্রাম পঞ্চায়েতের সারিয়াম কালীবাড়ি আমাদের প্রাথমিক বিদ্যালয়ের তিনটি বুথে আমরা আজকে পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা এসেছিলাম। এখানকার মানুষের উপস্থিতি এবং যেভাবে উৎসাহ, তাতে এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত যে প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, যা একটা নাগরিক কেন্দ্রিক বিপ্লব তৈরি করে দিয়েছে, মানুষের হাতে উন্নয়নের ক্ষমতা তুলে দিয়েছে। আজকের উপস্থিতি তার প্রমাণ করল এবং সকল মানুষই কিন্তু খুশি।
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি গত 2রা আগস্ট সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্প চালু করেছে। আজকে প্রায় 1 মাস 4 দিন হয়ে গেল। গত এক মাস যখন হয়েছে তখন আমি বাইক দিয়েছিলাম। গত যেদিন 2 তারিখ, 2 সেপ্টেম্বর, সেদিনে প্রায় 1 কোটি লোক এই আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্পে প্রত্যেকে যোগদান করেছে। আজকে দিনে যেটা দেখলাম, এখন আজকে হচ্ছে 6 তারিখ, সারা পশ্চিমবাংলায় প্রায় 1 কোটি 20 লক্ষ লোক আমাদের পাড়ায় আমাদের সমাধানে আজকে এই প্রকল্পে প্রত্যেকে অংশগ্রহণ করেছে এবং যার যার যে সমস্ত বুথের যে সমস্ত সুবিধা অসুবিধা তারা লিপিবদ্ধ করেছে, আর যারা লিপিবদ্ধ করেছে তারা 3 মাসের মধ্যে তারা কাজ পেয়ে যাবে। তেমনি আজকে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত আমাদের বেলাকোবা অঞ্চলে 245, 252, 251 বুথে আজকে সারিয়াম কালীবাড়ি যে স্কুলটা দেখছেন, সেখানে আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্প চালু হয়েছে। আজকে আনন্দের বিষয় যে আমাদের পশ্চিমবাংলার কৃষি বিপণন দপ্তরের মন্ত্রী এবং খাদ্য প্রতিমন্ত্রী বেচারাম মান্না আজকে এই ক্যাম্পে পরিদর্শন করে গেলেন এবং মূল্যবান বক্তব্য রেখে গেছেন। তার জন্য এই এলাকার সুধী নাগরিকবৃন্দ যারা আছে, ওনার বক্তব্য শুনে সবাই আপ্লুত, এত খুশি হয়েছে যে হাততালি দিয়ে জয় বাংলা, জয় বাংলা দিয়েছে। তাই সত্যি আমি যেটা দেখছি, আমার বিধানসভা অলরেডি এখন আটটি অঞ্চলে হয়ে গেছে, আর চারটি অঞ্চল বাকি আছে, এর মধ্যেই আবার শুরু হবে। প্রত্যেকটা অঞ্চলে আমি যাব। তেমনি আজকে যেমন বেলাকোবা অঞ্চলে আজকে 6 তারিখ আমাদের পাড়ায় আমাদের সমাধান যেটা হয়েছে, দেখলাম শয়ে শয়ে হাজার হাজারো লোক আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্পে আজকে লিপিবদ্ধ করবার জন্য আজকে সবাই উপস্থিত হয়েছে। তাই নিশ্চয়ই আশা রাখবো যে আজকে সারা ভারতবর্ষে ডবল ইঞ্জিন সরকারের অনেক মুখ্যমন্ত্রী আছে, কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে এত প্রকল্প চালু করেছে, এর আগে আপনারা দেখেছেন কি দিদিকে বলো কর্মসূচি, তারপরে দুয়ারে সরকার, আবার শুরু করলো আমাদের পাড়ায় আমাদের সমাধান। কাজেই এরকম প্রকল্প ডবল ইঞ্জিনের সরকার সারা ভারতবর্ষে অনেক রাজ্য আছে, কিন্তু কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম প্রকল্প চালু করতে পারেনি। করেছে রাজগঞ্জের বিধায়ক হিসাবে মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে সহস্র সহস্র প্রণাম জানাই যে সারা পশ্চিম বাংলার মানুষ আমাদের পাড়ায় আমাদের সমাধান যে প্রকল্পটা চালু করেছে, পশ্চিম বাংলার মানুষ খুশি, খুশি এবং পশ্চিম বাংলার মানুষ যে সমস্যার সম্মুখীন হচ্ছিল, সেই সমস্যার সম্মুখীন আজ আমাদের পাড়ায় 3 মাসের মধ্যে সমাধান হবে।